হ্যাঁ দেখো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার বকুলতলা গ্রামে দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানার বকুলতলা গ্রামে যে চিত্র আমাদের কাছে ধরা পড়ছে এই মুহূর্তে যে আমরা এর আগে দেখেছি সিয়াব চত্তুর নামে এক ব্যক্তি সে কেরালা থেকে পায়ে হেঁটে হজ যাত্রী হিসাবে হজ করতে গেছিলেন এখান থেকে সুদূর মক্কা শরীফ মদিনা শরীফে সৌদি আরবে ঠিক তদরূপাবে আজ আমরা দেখতে পাচ্ছি আমি দেখাবো যে হাফিজুর সর্দার এই ভাইটি আজকে এখান থেকে পবিত্র কাবা শরীফের উদ্দেশ্যেতে পায়ে হেঁটে তিনি যাবেন এবং যারা জানা যাচ্ছে শুধু হজ পালন করতে যাবেন না তিনি এখান থেকে বৃক্ষরোপণ করতে করতে যাবেন এবং এখান থেকে পরিবেশ বাঁচাতে অর্থাৎ যে অক্সিজেনের কমজোরি হচ্ছে যার জন্য মানুষের যে বিভিন্ন রোগ ব্যাধি বা আমরা ডিটেলসটা জেনে নেবো তার থেকে কিন্তু তার আগে সব থেকে কথা এটাই যে পরিবেশ রক্ষার স্বার্থে সে আজ এখান থেকে শুধু সৌদি আরবে পায়ে হেঁটে যাবে অলরেডি রেডি আছে তার আমি একটু দেখাবো তার এবং আমি ঘুরে যেটা দেখাবো তার পরিবারের লোকজনকেও দেখাবো যে দক্ষিণ চব্বিশগুলার প্রত্যন্ত একটি এরিয়া ক্যানিং টু দু নম্বর ব্লকের একেবারে বকুলতলা গ্রামে তার এলাকার মানুষ যারা একে দেখা দেখা যাচ্ছে যে গ্রামের প্রত্যন্ত গ্রামেই ছোট ছোট বাচ্চা নিয়ে তারা দাঁড়িয়ে আছে কারোর চোখে দেখা যাচ্ছে পানি এসে গেছে অলরেডি কী বলবেন আপনি কি এই জন্য কি বলবেন আজকে আমি কিছু বলব না আপনি কোথা থেকে এসছেন কি হয় আপনার ছেলে ছেলে আচ্ছা আমি দেখাবো যে তার অলরেডি আমি যেটা শুনলাম যে তার বাবা নেই মা আছে তার স্ত্রীও বসে আছে আমি একটু পরে তার কাছেই যাব তার ডিটেলসটা জানবো তার আগে তার এলাকার বাড়িতে যেভাবে মানুষ ঘিরে ধরেছে সেটা একটু সরাসরি আপনাদের দেখাচ্ছি তার এই যে এই বাড়ি কিন্তু সাধারণ একটা ছেলে তার যে ভাবনা এবং পরিবেশ বাঁচাতে ইতিপূর্বে আমি শুনেছি যে রাজ্যের বিভিন্ন অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এসে গেছে পরিবেশ বাঁচাতে গা বৃক্ষরোপণ করতে করতে ঠিক আজই সিদ্ধান্ত নিয়েছেন আজই তিনি বেরিয়ে যাবেন এই বাড়ি থেকে যে দক্ষিণ চব্বিশগড়ায় প্রত্যন্ত এরিয়া দক্ষিণ চব্বিশগায় ক্যানিং টু দু নম্বর ব্লকের বকুলতলা অর্থাৎ জীবনতলা থানার বকুলতলা গ্রামের বাসিন্দা এই হাফিজুর সর্দার সে আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে পাড়ি দেবেন সুদূর পায়ে হেঁটে এখান থেকে চলে যাবেন সৌদি আরবের উদ্দেশ্যে হয়তো হস পালন করবেন এবং সারা বিশ্বের কাছে এটা জানিয়ে যাবেন সে বৃক্ষরোপণ করতে করতে যাবেন এবং তার বাড়িতে আমরা দেখতে পাচ্ছি স্কুলের ছাত্রছাত্রীরাও তারা এসে পৌঁছে গেছে তাদের হাতে এবং গ্রামের মানুষের কাছে কিছু বৃক্ষ তিনি তুলে যাবেন অর্থাৎ গাছ দিয়ে যাবেন সে গাছ তারা লাগাবেন সেটাই তাদের স্মৃতি হয়ে থাকবে জানি না সে পৃথিবীতে আবার ফিরে আসবে কিনা প্রতিটা মানুষেরও হয়তো চলে যেতে হবে যে চিন্তাভাবনা নিয়েছে শুধু এখান থেকে নয় কয়েক মানে এখান থেকে সৌদি আরব পৌঁছাবেন আমি একটু যাব তার কাছে এবং তার পরিবারের কাছে তার মায়ের কাছেও কথা বলবো আমি সরাসরি চলে যাব হাফিজুর ভাইয়ের কাছে হাফিজুর সর্দার একটু একটু দূরে দাঁড়াতে বলবো এবং এখানে আপনারা যারা আছেন দাঁড়াবেন পিছনে যদি আসতে পারেন আপনার পিছনে যদি আসেন যারা এসছেন আমি সবাইকে ক্যামেরাতে দেখাতে বলবো আপনি একটু পিছনের দিকে আসুন সবাইকে দেখাতে বলবো একটু ঘুরে দেখাবো তার বাড়িটা তার ছেলে মেয়েকে ছেলে মেয়ে কই হাফিজুর ভাই ছেলে মেয়ে হাফিজুর ভাই ছেলে মেয়ে তোর একটু দূর দূরত্ব বজায় রাখো হ্যাঁ ছেলে আচ্ছা একটু তোমরা একটু পিছন দিকে যাও আরও যাও একটু ক্যামেরাতে ভালো করে আসবে মানুষ দেখবেন পিছনের দিকে যাবেন তার মা যদি এখানে থাকে তার স্ত্রীকে আসতে বলবো তার আগে আমি তার সঙ্গে কথা বলি এই চিন্তা চিন্তাভাবনাটা কেন নেওয়া হলো হবিজুর ভাই প্রথমত আমি নিয়ত করেছিলাম পায়ে হেঁটে হয়ে যাব। তারপরে চিন্তা ভাবনা করলাম যে পরিবেশকে রক্ষা করতে যেভাবে পরিবেশ ভারসাম্য হারিয়ে ফেলছে তো যদি আমি বৃক্ষরোপণ করতে যেতে পারি তো পরিবেশ কিছুটা হলে তো আমি প্রজন্মের জন্যে মানে অক্সিজেন বা যাবতীয় যা প্রয়োজন সেগুলো আমি দিয়ে যেতে পারবো সেই উদ্দেশ্য নিয়ে আমার এই রওনা আজকের এই চিন্তাটা কত দিন ধরে এই চিন্তাটা করছেন আমি পাঁচ বছর আগে থেকে এই চিন্তা ভাবনাটা করছি এর আগে কোথাও কোথাও গেছিলেন এর আগে এর আগে আমি পরিবেশ রক্ষার প্রচার নিয়ে বাংলাদেশ নেপাল ভুটান ও সারা ভারতবর্ষ সাইকেলে আমি প্রচার করেছিলাম আজকের আমি পায়ে হেঁটে আরবে উদ্দেশ্য রওনা দিচ্ছি কত কিলোমিটার এটা দেখেছেন আপনি প্রায় আট হাজার একটু বেশি আপনারা শুনলেন যে প্রায় আট হাজার এই যে যেতে যে কাগজপত্র বা লোকেশান কিভাবে কি করবেন আপনি কিভাবে আপনি কোনো রকম ভাষা জানেন আমি সাধারণত হিন্দি ইংলিশ বাংলার তিন রকমই ভাষা জানি আর কাগজ বলতে এসডিও বিডিও আমাদের প্রতিমা মণ্ডল বা ডিএম ওনারা কাগজ রেডি করে দিয়েছে সেই কাগজ নিয়ে আমি যাচ্ছি আগামী এই যে আপনি একের পর এক দেশ কটা দেশ পার হবেন ছটা দেশ পার হবা কোন কোন দেশ পার হবেন আপনি পাকিস্তান আফগানিস্তান ইরান ইরাক কুয়েত আরব দুবাই সরি আরব আরব এর জন্য যে ভিসা ভিসা প্রয়োজন সেই কাগজপত্র কি কি আপনি রেডি করেছেন হ্যাঁ হ্যাঁ ভিসা সমস্ত অ্যাম্বাসের সাথে ভিসা কথা বলে ভিসা রেডি করা হয়েছে এবার যাওয়ার পথে ভিসা গুলো কালেক্ট করে নেব এর আগে বিক্ষোভ করতে কোন কোন দেশে গেছিলেন বাংলাদেশ গিয়েছি নেপাল গিয়েছি ভুটান গিয়েছি আমাদের ভারতবর্ষে আমি দেখাবো প্রত্যন্ত একটি গ্রাম একেবারেই একেবারে জরাজীর্ণ এরিয়া ক্যানিং টু দু নম্বর ব্লকে হাফিজুর সর্দার যে চিন্তা ভাবনা নিয়েছে আমি দেখাবো তার গ্রামের মানুষরাও এখানে উপস্থিত হয়েছে আমি তার ছেলেকে তার ছেলে দেখাবো ছোট্ট ছেলে তার তোমার বাবা আজকে হজে যাচ্ছে কি বলবে পায়ে হেঁটে যাই হোক ছোট বাচ্চা তার মুখেও ভাষা নেই আচ্ছা এই যে ছোট ছোট বাচ্চাদের রেখে আপনি চলে যাচ্ছেন কতটা সময় লাগবে আপনার সময় কতটা নির্ধারিত হয়েছে ছ থেকে সাত মাস সাত মাস পুরোটাই হেঁটে যাবেন পুরোটাই হেঁটে কতক্ষণ কতক্ষণ ধরে হাঁটবেন একটু জোরে দিনে পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হাঁটার হাঁটার রাস্তা তারপরে রেস্ট তারপরে রেস্ট তোমরা কোথায় নেবে কী চিন্তা ভাবনা নিয়েছো রেস্ট যেমন মসজিদ মাদ্রাসা মন্দির স্কুল এসডিও বিডিও তারপর থানা পেট্রোল পাম্প এসব জায়গাতে রেস্ট নেওয়া যায় সেফটি জায়গা মনে হচ্ছে আমার মন্দিরের কথা বললেন ভারতবর্ষে এই যে বর্তমানে যে চিত্র এ এই যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম চলছে দু হাজার একেবারে দু হাজার চোদ্দো সাল বিজেপি সরকার ক্ষমতা আসার পরে কি মনে কোনো ভয় লাগছে না যে এই ভারতবর্ষের যে অবস্থা অন্য দেশের কথা আমি ছেড়ে দিলাম আপনি অনেক জায়গায় ঘুরেছেন ভারতবর্ষের যে অবস্থা এটা কোনো সমস্যার মধ্যে পড়তে হবে কি না প্রথমত আমি এর আগে অনেক জায়গায় গিয়েছি মন্দিরে ছিলাম মসজিদে ছিলাম গির্জায় ছিলাম তো আমরা হিন্দু মুসলমান সব ভাই ভাই এই নিয়ে আমাদের কোনো আমাকে কোনোদিন কোনো দিনের জন্য কোনো হিন্দু ভাই আমাকে বলেনি যে ভাই তুমি মসজিদে মন্দিরে থাকবে না আমাকে সবসময় জিনিস হিন্দু ভাইয়ের সাপোর্ট করে গিয়েছে দেখ সুন্দর একটি কথা আমরা শুনলাম যে সম্প্রীতির বাংলা নয় সম্প্রীতির দেশ সেই দেশ হয়তো কিছু অকৃতজ্ঞ মানুষের জন্য সেই বিষয়টা আমি যাচ্ছি না কিন্তু আজকে যেটা ভালো লাগছে এখানে আমি তার মা কই মায়ের সঙ্গে একটু কথা মেয়েটা কোথায় আছে মেয়েটা কই মা আসুন আপনার কটা ছেলে একটু সরে আসুন না ছেলের কাছে একটু সরে আসুন আপনার ছেলে তো কটা ছেলে আপনার একটা ছেলে হ্যাঁ একটা ছেলে একটাই ছেলে আচ্ছা আপনার স্বামী কত বছর আগে মারা গেছে চার বছর চার বছর আগে আপনার ছেলে যে এর আগে অন্য অন্য জায়গায় গিয়েছিলো আপনার কোনো সমস্যা হয়েছে না আজকে যে আপনার ছেলে চিন্তা ভাবনা নিয়েছে যে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার পথ হেড়ে সরি সাড়ে আট হাজার কাছে হ্যাঁ সাড়ে আট কিলোমিটার পায় হেঁটে সুদূর কাবা শরীবে অর্থাৎ মক্কা মদিনা শরীবে সে হজরত মহাম্সা ইসলামের মাজাদ জিয়ারাত বা এবং শিনি হজ পালন করতে যাবে কি বলবেন আপনি পায়ে হেঁটে যাচ্ছে আপনার ছেলে ভালো লাগবে যাতে যাক আল্লাহ ভালো করে কোনো সমস্যার মধ্যে পড়বে না এটা কি ভাবছেন আপনি না আপনি দোয়া করছেন আমি দোয়া করেছি তার মা তার জন্য দোয়া করছে অর্থাৎ কান্নায় কান্নায় কান্না আসারই কথা প্রায় সাড়ে আট হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর কাবা শরীফের উদ্দেশ্যে সে রওনা দিতে চলেছে হাফিজুর সর্দার এর আগেও গেছে কিন্তু বৃক্ষরোপণ করতে করতে যাবে পরিবেশকে একটি জানাবে কি জানাতে চাচ্ছো পরিবেশকে আরও একবার যদি বার্তা দাও পরিবেশকে আমি দেখতে চাই বিশ্ববাসীকে জানাতে চাই বিশ্ববাসীকে বলতে যাব যে বৃক্ষরোপণ করো বৃক্ষরোপণ না করলে আমরাও আমাদের প্রজন্ম সুস্থভাবে বা সুন্দরভাবে বাঁচতে পারবে না যেভাবে অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে এবং যেভাবে গরম বাড়ছে প্রাকৃতিক যেভাবে দুর্যোগ হচ্ছে তো তার হাত থেকে বাঁচতে গেলে আমাদের বৃক্ষরোপণ অবশ্যই প্রয়োজন আমি আরও একটি ঘুরে দেখাতে বলবো এই সাইটে এদিকে আসতে বলবো একটু তার বাড়িটা দেখাবো এবং গতকাল তার বাড়িতেই আমরা যেটা দেখেছি যে ইতিপূর্বে এলাকার মানুষ ভিড় ভিড় জমিয়েছেন কিছুক্ষণ পরে তার একটি এলাকা থেকে অর্থাৎ বকুলতলা থেকে একটি অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ছোট্ট বাড়ি সেই বাড়ি রেখে এবং ছোট্ট ছেলে এবং মেয়ে আমি মেয়েটাকে একটু দেখাতে বলবো হাফিজুর ভাইয়ের যে মেয়ে অর্থাৎ পায়ে হেঁটে যে হজ পাকের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সেই তার একটি ছোট ছেলে আছে এখানে আমি দেখাবো ছেলে মাকে একটু আসতে বলবো মিডিলে আর তার স্ত্রীকেও বলবো একটু আসবেন এখানে তার স্ত্রীকে পুরো ফ্যামিলিকে আমি একটু হ্যাঁ দেখি বাবু একটু সরে যাও না সরে যাবো হ্যাঁ আসুন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যন্ত একটি গ্রাম আপনার স্বামী আজকে পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা দেবে কাবা শরীফের উদ্দেশ্যে কি বলবেন আপনি কি বলবো এটা ওনার অনেক দিনের শখ ছিল এতদিন যিনি সংসারে বিভিন্ন কারণে যেতে পারেনি আজকে বার হচ্ছে এর আগে তো অন্য দেশে গেছিল কি কোথায় গেছিল বাংলাদেশে গিয়েছিল ভারতবর্ষের সমস্ত রাজ্যে গিয়েছিল এবং নেপালেও গিয়েছিল কেন কে কি জন্য গেছিল পরিবেশ রক্ষার প্রচার নিয়ে গিয়েছিলেন উনি তো এবারেও কি উদ্দেশ্যে যাচ্ছেন সেই একই উদ্দেশ্যে যাচ্ছে পরিবেশ রক্ষার প্রচার নিয়েই যাচ্ছে কি বলবেন আপনার কেমন লাগছে আজকে আপনার স্বামী পায়ে হেঁটে আমার খুবই ভালো লাগছে বিভিন্ন জায়গা থেকে মানুষ সম্মান করছে ব্যাপারটাকে ভালো চোখে দেখছে এটা আমার জন্য খুবই সম্মানজনক ব্যাপার আপনি কে হন একটু আসবেন আমি দেখাবো এখানে দেখা যাচ্ছে পায়ে হেঁটে মক্কা মদিনা সফর এবি যে আই কার্ড আপনারা কত দূর পর্যন্ত যাবেন এই যে আই কার্ড গলায় দিয়েছেন এবং পরিবেশ রক্ষা এখানে দেখা আমরা আজকে মানে আবেজুল যতদূর হেঁটে যাবে ততদূর মধ্যে আমরা যাবো বলে নিয়ে এসেছি আমি গ্রামের ছেলে আগে গ্রামের ছেলে স্বাস্থ্যবাহী সম্পর্ক হয় তো এর আগে গিয়েছে আমরা খুব গর্বিত এবং আনন্দিত এবং এই যে হস করতে যাচ্ছে এবং বৃক্ষরোপণ করতে করতে যাবে আমি সত্যি বলবো যে উনি খুব একটা মহৎ কাজ করতে চলেছে এর জন্য আমরা গ্রামবাসী হিসেবে হিসেবে আমরা গর্বিত আমি দেখাবো যে হাফিজুরের পাশে তারও প্রতিবেশী কে হয় আপনার কাকু হয় আমার এখানেই বাড়ি এই দেখুন এখানে যে সম্প্রীতির বার্তা অর্থাৎ ভারতবর্ষের যে চিত্র শুধু পশ্চিমবঙ্গ না গোটা ভারতবর্ষের যে চিত্র দেখা যায় যে হিন্দু মুসলিম একেবারে সম্প্রীতি এখানে প্রতিবেশীর মতো আমরা বসবাস করি এবং আমরা যেটা দেখে এসেছি ছোটোই থেকে সেই পরিবেশ দেখাবো যে হাফিজুর হজে চলে যাবেন পায়ে হেঁটে যাবে সাড়ে আট হাজার কিলোমিটার সে হয়তো পৃথিবীতে আর ফিরে আসবে কি না সেটাও সন্দেহ আছে অনেকেই জানে না কারণ হজে যারা চলে যায় তারা কিন্তু সমস্ত কিছু রেখে ছেড়েই চলে যায় যে সে পৃথিবীতে আবার ফিরে আসবে কি না সেটা কোনো কিন্তু জানা থাকে না ঠিক বলতেও পারে না ঠিক তদরূপভাবে এর আগে আমরা দেখেছি যে কেরালা থেকে সিয়াব চত্তুর সেও গেছিলো পায়ে হেঁটে ঠিক তদরূপভাবে হাফিজুরের আপনি কে হন আমি কাকু হিসাবে কি নাম আপনার শ্যামলাল না আজকে ও হজে যাচ্ছে আপনি ওনার বাড়িতে কেন এসেছেন আমাকে কাকু বলে সম্বোধন করে আমাকে বলে যে আমি ছেলে হিসাবে আমি এসেছি তো বাবা নেই বাবা নেই আমি জানি কিন্তু আমার বাবার মন শ্রদ্ধা করে তাই আমার আজকে তো খুব গর্বিত যাক ছেলেটা যাচ্ছে দেখুন একেবারে ছেলের হাত ধরেই কাঁদছে বাবার মতো মালিগির কাছে তো আগানি জামালিয়া নওরহ সমল এতে যেতে পারে সেখানে ওর আশা যেন পূর্ণ হয় আর কি বলবেন ও কেমন মানুষ কিভাবে কি কাজ কিভাবে চলে ওদের জীবন যাপন কি বলবেন আপনি আরে বেশি কিছু বলবো না আমি ভারতবর্ষে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে মানুষ এটা নেই কি কোনো না আমার হচ্ছে আমরা যেমন ভাই ভাই বেটা পাঠাপাশি বাস করে যে সারাটা জীবন যেন আমরা এইভাবে থাকতে পারি এইভাবে মিলেমিশে যেন আমাদের জীবনটাই চলে যায় দেখুন হাফিজুরের ধুরের চোখে জল অর্থাৎ তার কাকু কি নাম আপনার বললেন আপনার হল আল্লাহ শ্যামল হালদার তিনি ও প্রতিবেশী একসঙ্গেই থাকেন তারা ছোটবেলা থেকে ছোটবেলা থেকে ওকে দেখে আসছেন আপনি আমি গিয়ে বললে হয় ছেলের বয়সে আমার ছেলের সব সব একসঙ্গে সব পড়াশুনো করেছে একই স্কুলে একসঙ্গে ঘোরাফেরা করেছে এখনও পর্যন্ত ছেলের সঙ্গে বন্ধুত্ব রয়েছে সেই হিসাবে আমার কাকু কাকু করে বাপের মতন শ্রদ্ধা করে আমিও ছেলের মতন আমি শ্রদ্ধাও করি দেখুন শ্যামল হালদার ওদিকে হাফিজুর সর্দার হাফিজুর যাচ্ছে কাবা শরীফের উদ্দেশ্যে প্রায় সাড়ে আট হাজার কিলোমিটার পথ অতিক্রম করবে পায়ে হেঁটে আচ্ছা দেখুন তার প্রতিবেশীরাও এখানে উপস্থিত হয়েছেন সবাই তার চোখের পানি মুছে দিচ্ছেন তার সঙ্গে কথা বলছেন আমি সেটা দেখাচ্ছি আপনাদের মেয়েটাকে আমি একটু দেখতাম তার স্ত্রীর সঙ্গে কথা বলেছি তার মায়ের সঙ্গে কথা বলেছি তার কাকুর সঙ্গে কথা বলেছি আচ্ছা তোমার কাগজপত্র কি আছে যদি একটু দেখা দেখাও ক্যামেরায় একটু যদি দেখাতে পারতে আপনারা দেখছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রত্যন্ত একটি এরিয়া যেটা হচ্ছে ক্যানিং দু নম্বর ব্লকের জীবনতলা থানার বকুলতলা গ্রামে এই গ্রাম থেকে আজই পায়ে হেঁটে সে রওড়া দেবেন বৃক্ষরোপণ করতে করতে অর্থাৎ পরিবেশকে রক্ষা করতে এবং পরিষেবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণ করতে করতে সুদূর মক্কা শরীপে যাবেন ক তারিখে এবং কীভাবে পৌঁছাবে কোনো সিদ্ধান্ত বা কোনো চিন্তাভাবনা এটি বলবে যে আপনার লোকেশানে কী বলেছে একটু জানাবেন আমার লোকেশানে নভেম্বর মাসে আমি টার্গেট পৌঁছাবো ক মাস লাগছে টোটাল ছ থেকে সাত মাস সাত মাস মানে নভেম্বর নভেম্বর তারপরে আপনি হজটা কি হজের ফরজ হজের উদ্দেশ্যে যাচ্ছেন না ওমরা হ্যাঁ ওমরায় ফরজ হজ কি পাবেন না পাবো না সময় তাহলে আপনি ফরজাদের উদ্দেশ্যে নিতে পারতেন না কাগজ রেডি করার চেষ্টা করেছি কিন্তু সময় মতো হয়ে ওঠেনি বলে ফরজ হাজটা হলো না ওমরা হাজ করে চলে আসবো চলে আসবো ওখানে কতদিন থাকবেন মক্কা শরীফে ওখানে এক মাস থাকবো এক মাস মক্কায় কতদিন মদিনায় কতদিন মক্কাতে পনেরো দিন মদিনায় ওখানে সেটা কি পায়ে হেঁটে পায়ে হেঁটে আচ্ছা এখান থেকে তো আপনার পাকিস্তানের যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে সে পাকিস্তান বর্ডারটা আপনি কীভাবে ক্রস করবেন যেহেতু পাকিস্তান বর্ডার বর্ডারটা আমি ওইটা পেলে আফগানিস্তানে কাবুলি লাভব আমি কাবুলে নামবে ওখান থেকে কাবুল থেকে আবার পায়ে হেঁটে পায়ে হেঁটে আচ্ছা এর আগে তো অন্য দেশে গেছো তুমি সেভাগে কিভাবে নাইট স্টে করেছো বা পায়ে হাঁটার পরে কিভাবে রেস্ট নিয়েছো যদি একটু দর্শকদের বলো আরও যদি কোনো মানুষ উৎসাহিত হয় যাওয়ার তাকে একটু কিভাবে গাইড দেখুন সাধারণত আমি যখন রায়তা থাকার জন্য আমি সবসময়ের জন্যে পেট্রোল পাম্প মসজিদ মাদ্রাসা মন্দির এসডিও হসপিটাল বিডিও এইসব জায়গাগুলো আমি কি খুঁজতাম এইসব জায়গা ফ্রি কষ্ট থাকা যায় এবং সেখানে সেফটিভাবে থাকা যায় খাওয়া দাওয়াটা রাস্তা কিভাবে খাওয়া খাওয়া ওই হোটেলে হোটেলে দাওয়া করে নিয়ে আমি কোন তোমার এই কাজ দেখে রাস্তাঘাটে কেউ কি হেল্প করে হ্যাঁ হেল্প করে যেমন যেমন কেউ হয়তো খাওয়া দাওয়া কেউ হয়তো জল টল দিয়ে কেউ হেল্প করে হেল্প করে হ্যাঁ মানুষ ভালো মানুষ আছে পৃথিবীতে হেল্প করে তারা এর আগে কি তুমি একা ছিলে না তোমার সঙ্গে কেউ ছিল আমি একা ছিলাম একাই ছিলাম আমি কোথায় কোথায় গেছো আরো একবার আমার দর্শকদের যদি টোটালি বলো বাংলাদেশ নেপাল ভুটান পুরো বাংলাদেশে কি সমস্ত জায়গায় ঘুরতে পেরেছো বাংলাদেশের আমি 24টা জেলা ঘুরেছি কতদিন দিন সময় লেগেছিল তা প্রায় 18 দিন আর নেপাল নেপালে ছিলাম আমি আপনার 19 দিন ছিলাম তারপর ভুটানে ছিলাম 8 9 দিন ছিলাম ভারতবর্ষে ছিলাম আড়াই মাস পুরো ভারতবাস ছিলাম আড়াই মাস এই আমার রুট ছিল দেখাবো আমি একটু যে হাফিজুর যেভাবে তার কাগজপত্র অর্থাৎ ভিসা রেডি করেছে সে সুদূর মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা দেবে এবং এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে এখান থেকে সে বেরিয়ে যাবে তার এলাকা বকুলতলা বাজার সেই বাজারে তার জন্য স্ট্রেস করেছেন এলাকার মানুষ এলাকার ছেলেরা তার সঙ্গে পায়ে হাঁটবেন আমি দেখাবো তারা অলরেডি তারা এখানে এসেছেন ব্যাস পরে আসেন আমি দেখাবো এটা হ্যাঁ কী দিতে চাচ্ছেন আপনি একটু জোরে বলবেন এই ব্যাসে কী এলাকা আছে হাফিজুরের উদ্দেশ্য এবং কি লিখছেন পায়ে হেঁটে সদস্য তারপরে লিখেছেন আমি প্রেম হোক প্রকৃতির সাথে যে মানুষ মানুষ একে মানুষকে যেভাবে ভালোবাসে সেভাবে প্রকৃতির সাথে ভালোবাসলে প্রকৃতি যে আমাদের যেভাবে আমাদেরকে রক্ষা করে সেভাবে আমরা প্রকৃতিকে ভালোবাসলে রক্ষা করতে পারবো সবার শেষে বলবো বিশ্ব থাকুক শান্তিতে কেন বিশ্বে যেভাবে অশান্তি চলছে তার শান্তি কামনা করি ঈশ্বরের কাছে সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে বিশ্ব শান্তি কামনা করে এবং যেটা লিখেছেন প্রেম হোক প্রকৃতির সাথে অর্থাৎ প্রকৃতি মানে প্রকৃতি ভারসাম্য বজায় রাখতে গাছপালা লাগিয়ে প্রকৃতিকে মানে শান্ত রাখতে এবং প্রকৃতির প্রেমের সঙ্গে তিনি বিশ্ব শান্তির কামনা করে পায়ে হেঁটে মক্কা মদিনা সফর এর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন হাফিজুর রহমান তার হাতে কাগজপত্র নিয়ে রেডি আর কিছুক্ষণের মধ্যে বেরোবে এগুলো কি আছে একটু যদি দেখাও দর্শকদের এটা এস ডি ও স্যার আমাদের পারমিশন দিয়ে ঘুরে এসে দেখাতে গেলে এস ডি স্যার পারমিশন দিয়েছে এমপি প্রতিমা মন্দির পারমিশন দিয়েছে আমাদের জীবনতলার থানার বি ডি ও জীবনতলা তোলায় বিডিও উনি পারমিশন দিয়েছে আর স্বগত মোল্লা তিনিও পারমিশন দিয়েছে এবং থানা থেকে তিনিও পারমিশন দিয়েছে একটা একেবারেই তার নিচের স্থল থেকে যে পায়মিশনগুলো লাগে যেতে এবং তার ভিসা এবং সমস্ত কিছু কমপ্লিট করে আজই উড আজই বেরিয়ে পড়ছেন কাবা শরীফের উদ্দেশ্যে পায়ে হেঁটে প্রকৃতি অর্থাৎ গাছপালা লাগাতে লাগাতেছি কতটা গাছ আজকে এখানে তুমি বিতরণ করবে এখানে চারশোর মতো গাছ আমি বিতরণ তাদেরকে দিয়ে যাবে চারশো গাছ একশো স্কুলের বাচ্চা আর জনসাধারণকে জনসাধারণকে আবার এখান থেকে গিয়ে আবার কোথায় গিয়ে গাছ তুমি বিতরণ করবে আবার কালকেরে আবার পাঁচ পাঁচ থেকে দশটা গাছ রোপণ করব তারপরের দিন আবার পাঁচ থেকে দশটা প্রতিদিন পাঁচ থেকে দশটা গাছ রোপণ করব প্রতিদিন পাঁচ থেকে দশটা গাছ রোপণ করতে করতে সে সুদূর সৌদি আর কতদিন সময় লাগছে বলে এটা জানা যাচ্ছে 210 দিন মত একটা সময় লাগবে তাহলে 210 দিনে প্রতিদিন যদি সে 10 করে গাছ লাগায় তাহলে কতটা গাছ লাগবে এই যে একজন ব্যক্তি হাফিজুর রহমান এই অল্প বয়স তার এই মূর্তি যেটা জানা যাচ্ছে যে মাত্র 30 বছরের মতো বয়স এবং তার স্ত্রী আছে তার ছোট্ট ছেলে তার ছেলেকে আমি দেখাবো তার মেয়ে কি নাম তোমার বলো নাম বলো আমানো তোমার মা বাবা অনেক দিনের জন্য বাইরে চলে যাচ্ছে তুমি কি বলবে বাইরে যাক ছোট্ট বাচ্চা আমি সেটাও দেখা তার পরিবেশের লোকজন তার প্রতিবেশী সবাই এসছে বাড়ির কাজ চাচা কে আছেন কি বলবেন আপনার এই যে ভাইপো আজকে একা সে সে বাবার একা ছেলে কিন্তু বাবা আজকে নেই আপনি মাঝখানে দাঁড়ান আপনি দাঁড়ান হেমন কাকু আপনি দাঁড়ান কি বলবেন উনি মনের আশা পূর্ণ করে মানে উনি শখ করে যাবে কোথায় যাবে শুনেছেন মক্কা সরবে আপনি ওর জন্য কি বলবেন দয়া করতে বাকিটা ওর পরিবারের জন্য খেয়াল রাখার দায়িত্বটা কার আপনারা নিয়েছেন এই যে পরিবার আছে তার স্ত্রী আছে মেয়ে আছে আছে মা দেখুন যারা আছে তার হালদার কাকু আছে তার নিজস্ব চাচা আছে এবং সে নিজে আছে আরো গ্রামের মানুষ সবাই মিলে কিন্তু দায়িত্ব নিচ্ছেন তার পরিবারকে লক্ষ্য রাখার তার মা আছে মেয়ে আছে এবং ছেলে আছে এবং সবাই মিলে এই যে হাফিজুর যে যাচ্ছে বৃক্ষরোপণ করতে করতে কি বলবেন আপনি এর জন্য পরিবেশের কতটা উপকার হবে বলে মনে হয় পরিবেশের ভালোই উপকার হবে আর ওনার মনের আশা পূর্ণ হবে আর কি বলবো আর সাধারণ চিন্তা ভাবনা নিয়েছে আমি আরও একবার দিকে দেখাবো যে গ্রামের মানুষ ইতিপূর্বে ছোট ছোট বাচ্চা থেকে বৃদ্ধ মহিলা সবাই এখানে এসে তাদের প্রায় চোখে জল বলা যেতে পারে যে আর কিছুক্ষণের মধ্যে কয়েক মাসের জন্য সে এখান থেকে পাড়ি দেবে তাও কোনো গাড়িতে নয় পায়ে হেঁটে যাবে কিন্তু সেটা দেখাচ্ছি আমি আর কেউ কিছু কিছু বলবেন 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 কি আপনি হাফিজুরের এই উদ্দেশ্য সবাই গ্রামের মানুষ একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা আর একবার শেষ টাইমে আমি আপনাদের বলেছি যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং টু দু নম্বর ব্লকের জীবনতলার বকুলতলা গ্রাম থেকে এই বাড়ি থেকে পাড়ি দিতে চলেছে এই বাড়ি থেকে পাড়ি দিতে চলেছে হাফিজুর রহমান সে সুদূর মক্কা শরীফের উদ্দেশ্যে পাড়ি দেবেন আমি দেখাবো তার পিছনেই অলরেডি সে রেডি হয়ে আছেন আচ্ছা কত জোড়া শুটুগুলো কি আপনি কিনেছেন না এখান থেকে সব প্রোটেকশন নেওয়া আছে কম বেশি আমি দেখাবো তার বাড়ি একটু ঘুরে দেখো একটু দেখো আমি দেখাবো যে অলরেডি হাফিজুর রহমান তার বাজারে যে মার্কেটে প্রোগ্রাম হবে সেখানের উদ্দেশ্যে সে বেরিয়ে পড়ছেন এই হাফিজুরের দেখাবো একটু ধীরে আসতে বলবো সে হাফিজুর সামনে আসছে এবং তার তার প্রতিবেশীরা তারাও আসছেন সবাই আচ্ছা হাফিজুরের ল্যাগেজটা একটু দেখবো তোমার ল্যাগেজটা একটু দেখাবে ল্যাগেজ দেখছেন প্রত্যন্ত একটি গ্রাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা বকুলতলা গ্রামের বাসিন্দা হাফিজুর রহমান পরিবেশ রক্ষা করতে করতে সে অর্থাৎ গা বৃক্ষরোপণ করতে করতে ইতিপূর্বে বলছি যে বাংলাদেশ নেপাল ভুটান সহ একাধিক জায়গায় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ঘুরে এসছে এই জরাজীর্ণ পরিবার বলা যায় সে কিন্তু পাঁচটা দশটা নয় বাবার একমাত্র পুন্ত কিন্তু তার বাবা নেই আমি দেখাবো যেটা যে হাফিজুর রহমানের সাথে তার আগিয়ে দিতে চলেছেন শ্যামল হালদার তার একেবারেই প্রতিবেশী এবং প্রতিবেশী শুধু নয় বলছেন যে আমি আমার ছেলের মতো ছোটবেলা থেকে আমার ছেলের সঙ্গে সে পড়াশোনা করতো তাই তার বাড়িতে আসা যাওয়া থেকে শুরু করে খাই খাওয়া সবই কিছু হাফিজুর করে ঠিক শ্যামল হালদার তিনিও করেন কিন্তু সেই হ্যাঁ শ্যামল হালদার হাফিজুর সর্দার একই সঙ্গে হাঁটছেন আপনার দেখাবো যে একটু ধীরে ধীরে আসছেন আমরা দেখাবো যে তার সঙ্গে আজকে হাফিজুর কয়েকশো ছাত্রছাত্রীদের স্কুলের ছাত্রছাত্রীদের তাদের বাচ্চাদের দিয়ে যাবেন বৃক্ষরোপণ করে পবিত্র মক্কা শরীফ অর্থাৎ সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তার সঙ্গে আছেন শ্যামল হালদার দেখাতে বলবো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে হাফিজুর সর্দার এবং শ্যামল হালদার সহ গ্রামের প্রতিটা বাচ্চা কাচ্চা নিয়ে তিনি বেরিয়ে পড়েছেন কয়েকশো গাছ তিনি এখানে দেবেন বিতরণ করবেন সেই সঙ্গে প্রতিদিন দশটি করে গাছ বৃক্ষরোপণ করবেন বলে জানা যাচ্ছে পাঁচটি দশটি করে গাছ বৃক্ষরোপণ করতে করতে অর্থাৎ গাছ রুইতে রুইতে তিনি সৌদি সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেবেন প্রায় সাড়ে আট হাজার কিলোমিটার পথ অতিক্রম করবে হ্যাঁ দেখাবো যে সে অলরেডি তার রাস্তার দিকে এগিয়ে চলেছেন দেখা যায় যে তার প্রতিবেশী অর্থাৎ তার বাড়ির লোকজন সব বাড়ির মহিলারাও দেখছেন আপনি তারাও তার মায়ের চোখে জল আপনি মা হন না কি বলবেন আপনি তার মায়ের চোখে জল আপনি দেখতে পেন তার মাও কাঁদছে হাফিদুল বেরিয়ে চলেছেন অলরেডি সৌদি আরবের উদ্দেশ্যে যাবেন মা দোয়া কবুল মা হচ্ছে যেটা মন থেকে বলে তো